নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ো ডাঁটা চচ্চড়ি। মিষ্টি কুমড়ো গাছের ডাঁটাগুলো কেটে নিচ্ছি। ডাঁটাগুলো খুব নরম। ডাঁটা কাটা হয়ে গেছে, এবার আলু কেটে নিচ্ছি। আলু এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। বেগুন কেটে নিচ্ছি। মিষ্টি কুমড়োর ডাঁটা খেতে আপনাদের কেমন লাগে জানাবেন। সব সবজি কাটা হয়ে গেছে, এবারে জলে ভালো করে ধুয়ে নেব। চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, লবণ হলুদ ভালো করে মাখিয়ে নেব। মিষ্টি কুমড়োর ডাঁটা রান্নার জন্য সরিষা বেটে নিচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো লাল করে ভেজে নেব। চিংড়ি মাছ লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইয়ে আবারও তেল দিয়ে দিয়েছি। তেল ভালো করে গরম করে নিতে হবে। গরম হয়ে গেছে, এবার ফোড়ন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ লঙ্কা ভালো করে ভেজে নেব। পেঁয়াজ লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার কেটে রাখা সব সবজিগুলো দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার একসাথে ভালো করে নেড়ে নেব। কুমড়ো শাকের ডাঁটাগুলো একটু ভালো করে নেড়ে নিতে হবে। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার সরিষা বাটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা ঢেকে দিচ্ছি। ঢাকনা তুলে নিয়েছি। কিছুক্ষণ পর দেখুন সব সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলুও সেদ্ধ হয়ে গেছে। পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। আপনারা যেমন মিষ্টি খাবেন তেমন চিনি দেবেন। কুমড়ো শাকের ডাঁটা চচ্চড়ি রান্নার জন্য চিনি দিতে হবে, না হলে খেতে ভালো লাগবে না। গোটা জিরে বেটে নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। আবারও নেড়ে নিচ্ছি। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এবার নেড়ে নেব। চিংড়ি মাছ দেওয়ার পর 2 মিনিট ফুটিয়ে নিলেই রান্না হয়ে যাবে। রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এইভাবে আপনারা বাড়িতে একবার রান্না করে দেখুন, খেতে খুব ভালো লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।